গভর্নমেন্ট আগে যারা রেপ হতো, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যদি অবিবাহিত রেপ হয়, if she is unmarried, তাহলে 20,000, 20,000। আর যদি বৌদি ধর্ষিত হন, মানে if she is married, তাহলে 40,000। মানে স্বামীরও তো মুখ বন্ধ করতে হবে, তাই অবিবাহিত ধর্ষিতা হলে 20,000, বিবাহিত ধর্ষিতা হলে 40। তো এখন মুখ্যমন্ত্রী আর কারা কারা ধর্ষণ হচ্ছে তাদের আলাদা করে খুঁজবে। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন সবাইকে 1000 করে দিচ্ছি, তৃণমূলের নেতাদের মনোরঞ্জন করবি, হ্যাঁ তারা যা ইচ্ছে করবে, যবে ইচ্ছে বাড়িতে থেকে নিয়ে যাবে, যবে ইচ্ছে তোর স্বামীকে ফেরত দিয়ে যাবে, তুই মাসে 1000 করে নিয়ে নিবি। কবে একবার রেপ হবে তারপর তুই 40,000 পাবি, তার থেকে প্রতি বছর 12,000 করে পাবি। রেপ হলে শুধু কথা বলবি। গোডাউনের মাল আগে বলতো, এদের একটা শ্রেণী আবার বলে গণিতের মাল, বুঝেছো? এ বলছে গোডাউনের মাল, বলছে গোডাউনে এত দালাল চারদিকে কাস্টমার রয়েছে, বলছে গোডাউনের মাল এনেছি, এরপর শোরুম দেখাবো। কোথায় আর দাঁড়াবো গিয়ে?
একদিকে লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করা হলো, অন্যদিকে সন্দেশখালিতে মহিলাদেরকে ভোগ্য পণ্যে পরিণত করা হয়েছে। কি বলবেন?
এটা তো অনেক পুরনো। আগে গভর্নমেন্ট পলিসিটা একটু চেঞ্জ করেছে। গভর্নমেন্ট আগে যারা রেপ হতো, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যদি অবিবাহিত রেপ হয়, if she is unmarried, তাহলে 20,000, 20,000। আর যদি বৌদি ধর্ষিত হন, মানে if she is married, তাহলে 40,000। মানে স্বামীরও তো মুখ বন্ধ করতে হবে, তাই অবিবাহিত ধর্ষিতা হলে 20,000, বিবাহিত ধর্ষিতা হলে 40। তো এখন মুখ্যমন্ত্রী আর কারা কারা ধর্ষণ হচ্ছে তাদের আলাদা করে খুঁজবে। মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন সবাইকে 1000 করে দিচ্ছি, তৃণমূলের নেতাদের মনোরঞ্জন করবি, হ্যাঁ তারা যা ইচ্ছে করবে, যবে ইচ্ছে বাড়িতে থেকে নিয়ে যাবে, যবে ইচ্ছে তোর স্বামীকে ফেরত দিয়ে যাবে, তুই মাসে 1000 করে নিয়ে নিবি। কবে একবার রেপ হবে তারপর তুই 40,000 পাবি, তার থেকে প্রতি বছর 12,000 করে পাবি। রেপ হলে শুধু কথা বলবি, রেপ হলে শুধু কথা বলবি না। খারাপ লাগে যখন আমরা দেখি যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মায়ের সমান হয়, কিন্তু মহিলা শুধু যে মাও হয় না। আপনি রামায়ণ মহাভারত পড়বেন, হ্যাঁ আরো অনেকের ক্যারেক্টার পাবেন, সবাই মন্তরাও নয়, আরো অনেক ক্যারেক্টার পাবেন, মানে ভিলেনের চরিত্রেও অনেক মহিলা থাকে। এখন যদি আমার মুখ্যমন্ত্রী সেই ধরনের কার্যকলাপ করেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা অত্যন্ত যন্ত্রণা।
রাজ্যের আরেক মন্ত্রী চন্দ্রীমা ভট্টাচার্য, তিনি মহিলাদেরকে, এই সন্দেশখালির মহিলাদেরকে গোডাউনের সঙ্গে তুলনা।
ঠিকই তো বলেছে, গোডাউনের মাল।
আগে বলতো এদের একটা শ্রেণী আবার বলে গণিতের মাল, বুঝেছো? এ বলছে গোডাউনের মাল, বলছে গোডাউনে এত দালাল সব চারদিকে কাস্টমার রয়েছে, বলছে গোডাউনের মাল এনেছি, এরপর শোরুম দেখাবো। কোথায় আর দাঁড়াবো গিয়ে, কোথায় আর দাঁড়াবো? এবং এটা মুখ ফসকে বলেনি, একবার বলার পর বলেছে এটা কাট, হ্যাঁ কেটে আবার নতুন করে বলতে গেছে গোডাউনের মাল মহিলারা। হ্যাঁ, বাংলার মানুষ এদের বো ডাউন করে দেবে। মানে বলছে কি এরা সব ফ্রেশ দেশি মাল, বাইরে থেকে আনা নয়। ঠিক এই কথাগুলোই বলেছে, এরা বাইরে থেকে আনিনি, ফ্রেশ দেশি মাল, সব গোডাউনেই এক ডাকে গোডাউন দিয়ে বার করে নিয়ে চলে এসেছি। আর কোথায় নামাবে ভাই বাংলাকে? সবাই শাড়ি চুড়ি পরে থাকলে সবাই মহিলা নয়। মা হতে গেলে মায়ের মতন মন থাকা উচিত, মা হতে গেলে মায়ের মতন মন থাকা উচিত, সেটা নেই।
দাদা, যাদের বিরুদ্ধে জমি দখল থেকে শুরু করে মহিলা নির্যাতন একের পর এক অভিযোগ, সেই শেখ শাহজাহান এবং শিবপ্রসাদ হাজরা, যাদেরকে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বিপ্লবী বলেছেন।
আরে শিবপ্রসাদ হাজরা ফাজরা বলো না, শিবু বলো। বিপ্লবী বলেননি, স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে তুলনা করেছে। সুভাষচন্দ্র বোস সহ স্বাধীনতা সংগ্রামীরাও অনেকদিন আত্মগোপন করে থাকে। এখন উচিত এই শোভন বাবুর কিছুদিন আত্মগোপন করে থাকা, কারণ একটা নিজস্ব ক্যারেক্টার ছিল, মানুষ ওনাকে শ্রদ্ধা করত, মানুষ ওনাকে শ্রদ্ধা করত, সেই শ্রদ্ধা উনি নিজের শ্রদ্ধা উনি নিজেই হারিয়ে ফেলছে। তৃণমূল করলে কারোর থাকবে না সেটা। Saugata Roy most educated personality, ঠিক আছে, একবার টাকা নিয়ে ফেলেছে, নিয়ে আবার thank you বলেছে, আমি বাদও দিলাম, কিন্তু পরবর্তীকালের কথাগুলো বলো, বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। আসলে অসৎ সঙ্গে যে নরকবাস আর সৎ সঙ্গে যে স্বর্গবাস, এটা তৃণমূলে থাকলে ঘটবে। এ কথা যে কত সত্য, এই শোভন বাবুকে দেখলে, এই সৌগত রায়দের দেখলে এটা পরিষ্কারভাবে বোঝা যায়।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
রাজ্যের মহিলা কমিশন, তাদের অস্তিত্ব সংকট দেখা দিয়েছে।
এই রাজ্যের আবার মহিলা কমিশন, হ্যাঁ, সোনার আবার পাথর বাটি, কোথায় তাদের, তারা কোথায় খায় না গায়ে মাখে, হ্যাঁ, সব হচ্ছে চটি চাটা।
সব হচ্ছে দালাল, যাকে তাকে নিয়ে এসে মহিলা কমিশনে বসিয়ে দিয়েছে। কাদের বসিয়েছে? যারা ওর হয়ে দালালি করে। ওরাও রেপের রেট বাঁধে, ওরাও রেপের রেট বাঁধে।
তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই যে 500 টাকা থেকে লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে 1000 টাকা করা হচ্ছে, এই বিষয় থেকে দিক ঘোরাতে, অভিমুখ ঘোরাতে এই নাটক করা হচ্ছে।
যা বাবা, 500কে 1000 তুমি করেছো। সন্দেশখালির রাতের মিটিংয়ে কি আমি যেতাম? তো তৃণমূলের নেতারা যেত, আর দিক ঘোরালাম আমি বা বিজেপি। এ তো মহা মুশকিলের কথা। আজকে আমাকে বলো, এই যে কালকে যাদের ধরেছে, কার অভিযোগের ভিত্তিতে ধরেছে? কালকে যাদের ধরেছে একজন তৃণমূলের সিপিএমের প্রাক্তন এমএলএ এবং আমাদের একজন বহু পুরনো দিনের নেতা বিকাশ সিং। কার নির্দেশে ধরেছে? কার এফআইআর এর ভিত্তিতে ধরেছে? শিবু হাজরা। শিবু হাজরা তার অভিযোগের ভিত্তিতে একটা এমএলএ কে ধরেছে। আর হাজার হাজার গ্রামবাসী যে অভিযোগ করছে তাদের অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হচ্ছে। একটা অভিযুক্তর অভিযোগের ভিত্তিতে এদের গ্রেপ্তার করেছে। ভাবতেও লজ্জা করে।
দাদা, একদম শেষ প্রশ্ন, দিকে দিকে মহিলারা ঝাঁটা হাতে প্রতিবাদে নামছেন, বিষয়টা কি হবে?
না, মুখ্যমন্ত্রী কথায় অনুপ্রাণিত হয়েছেন তো।
কিন্তু মুখ্যমন্ত্রীর দলের লোকেদের বিরুদ্ধে
এটা যে বুমেরাং হবে এটা তো বুঝতে পারিনি। মুখ্যমন্ত্রী বলেছিল ঝাঁটা নিয়ে নামবে, খুন্তি নিয়ে নামবে, একটু হালকা করে সেঁকে দেবে, হ্যাঁ আলু ভাতে করে দেবে, সব বলেছিল না? হালকা করে সেঁকছে তো, হালকা করে মুরগির পোলট্রিটা মুরগি চড়ে সেঁকে দিয়েছে পাবলিক, হালকা করে সেঁকেছে। হ্যাঁ, বাকিটাও দেবে যখন যেমন দরকার, যখন হালকা সেঁকতে হবে যখন হালকা সেঁকবে, যখন কাবাব বানাতে হবে তখন শিক পুড়ে হ্যাঁ ভাটির মধ্যে ঢুকিয়ে দেবে পাবলিক, কোনো চাপ।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
রাজ্যপালের ভূমিকা নিয়ে কি বলবেন?
নাটক বলতে খারাপ লাগছে। রাজ্যপাল তাকে ও স্পটে যেতেই হবে তার কোনো মানে নেই। আচ্ছা, আমি তো স্পটে যাইনি, সম্ভবত তুমিও স্পটে যাওনি, তো তুমি কি কম জানো বিষয়গুলোর ঘটনাটা? তো রাজ্যপাল তো ওখানে বসেই খবর পাচ্ছেন সব, স্পটে না গেলেও চলতো। প্রশ্ন হচ্ছে উনি ডিজিকে কি বলেছেন, উনি আইজিকে কি বলেছেন, তিনি হোম সেক্রেটারিকে কি বলেছেন, তিনি মুখ্যমন্ত্রীকে কি জানিয়েছেন, তিনি স্বরাষ্ট্র দপ্তর, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে কি লিখেছেন। বিষয়টা হচ্ছে তিনি স্বরাষ্ট্র মন্ত্রীকে কি বলেছেন, তিনি রাষ্ট্রপতিকে কি বলেছেন, তিনি প্রধানমন্ত্রীকে কি জানিয়েছেন, এটা হচ্ছে বিষয়। উনি কোথায় বেড়াতে গেলেন, আমরা চাই না যে রাজ্যপালের টেররিজম ট্যুর চলুক।
হ্যাঁ, এই টেরর ট্যুর আমাদের প্রয়োজন নেই, এই ট্যুরিজমের আমার প্রয়োজন নেই। আমার প্রয়োজন হচ্ছে it's time to act. এখন এটা অ্যাক্ট করার সময়, অ্যাক্টিং করার না, অ্যাকশন করার সময়।